তিনি আমাদের সঙ্গে একসাথে কাজ করেন। গণতন্ত্রের প্রতিষ্ঠার জন্য যে লড়াই আমরা লড়েছি, সে লড়াইয়ে তিনি সবসময় সামিল হয়েছেন। তার আরেকটা পরিচয় যেটা সবাই বলে যে সালাম সাহেবের স্ত্রী, আমি সেটা বলতে চাই না, তার নিজস্ব একটা পরিচয় আছে। এই পরিচয়টা হচ্ছে তিনি লেখিকা, তিনি কবি, তিনি একজন সংগ্রামী রাজনৈতিক কর্মী। আমি বইটি পড়ার সুযোগ পাইনি, তবে এখানে এসে যতটুকু দেখেছি তাতে আমাদের কবি আব্দুল হাই শিকদার সাহেব যে কথাগুলো বললেন, এই কথাগুলোই তার জন্য সবচেয়ে বেশি প্রযোজ্য। উনি যখন আমেরিকাতে ছিলেন তখন একদিন তার সঙ্গে আমার কথা হয়েছিল। আমি তাকে তখনই অনুরোধ করেছিলাম যে ভাবি আপনি লেখেন। আমি হাই শিকদারের সঙ্গে এর আগেও আলাপ করেছি যে এই জুলাই বা আগস্টের যে রক্তাক্ত যে ঘটনাবলী এবং যে সংগ্রাম, যে লড়াই, এ নিয়ে আসলে খুব বেশি লেখা আমাদের চোখে পড়ে না। দেখেন যে বায়ান্ন সালে ভাষা আন্দোলনের উপরে অনেক লেখা হয়েছে এবং অত কতগুলো লেখা আছে যেগুলো কালজয়ী লেখা, কবিতা, সাহিত্য, উপন্যাস, এমনকি আপনার কতগুলো এর উপরে যে প্রবন্ধগুলো বদরুদ্দিন ওমর সাহেবের, এগুলো কালজয়ী। গান, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি, এটা কিন্তু এখনো আমরা কেউই ভুলি না। সেই ধরনের এখনো আমরা দেখিনি যে সেই ধরনের কোনো একটা গান বা সেই ধরনের কোনো একটা কবিতা বা সেই ধরনের একটা আপনার উপন্যাস এর মধ্যে লেখা হয়েছে। হয়তো হবে, অদূর ভবিষ্যতে হবে, আমরা সেই আশায় আছি। সৈয়দা ফাতেমা সালাম তিনি ইতিমধ্যে এই কাজটা করার চেষ্টা করেছেন। আমি কিছুক্ষণ আগেই হাই সাহেবকে বলছিলাম যে আমাদের তো সরকারের অনেকগুলো প্রতিষ্ঠান আছে, সংস্কৃতি মন্ত্রণালয়ের অনেকগুলো বিভাগও আছে, এটার উপরে কিন্তু তারা কাজটা করার উদ্যোগ নিতে পারতেন। দেশের বরেণ্য সাহিত্যিক যারা আছেন তাদেরকে টাস্ক দিতে পারতেন, দায়িত্ব দিতে পারতেন এই কাজগুলো করার জন্য। দুর্ভাগ্যজনকভাবে আমরা এখন পর্যন্ত সেই কাজটা দেখিনি।
আমি এই সময়ে, যে সময়টা আমরা অপেক্ষা করছি যে একটা গণতন্ত্রের উত্তরণের রোডম্যাপ আমরা পাবো, আমরা যদিও নির্বাচন কমিশন গতকাল রোডম্যাপ দিয়েছে, সেই রোডম্যাপের জন্য অপেক্ষা করছে সবাই। এখন এটাকে ঠিকমতো রাজনৈতিক দলগুলো, প্রতিষ্ঠানগুলো, সরকার তারা যদি এগিয়ে নিয়ে যায়, তাহলে আমরা একটা মোটামুটিভাবে একটা লক্ষ্যে পৌঁছাতে পারব। আমি কয়েকদিন আগে আমার কিছু হতাশার কথা বলেছিলাম, এটা নিয়ে আমার যারা কাছের মানুষ তারা আমাকে কিছুটা ভর্ৎসনা করেছেন যে আপনি হতাশার কথা বলবেন কেন, আমরা তো আপনার কথা ইন্সপায়ার্ড হই, অনুপ্রাণিত হই। আমি তাদের বলেছিলাম যে যখন এই বয়সে এসে আমি দেখি যে আমার যে এতদিনকার যে স্বপ্ন, যে লড়াই, যে সংগ্রাম আমাদের, সেটা কেন জানি ম্লান হয়ে যাচ্ছে কিছু দুর্বৃত্তের কারণে, তখন স্বাভাবিকভাবেই একটা হতাশা আসতে পারে। আমরা জানি যে রাজনীতিতে অবশ্যই মতভেদ থাকবে, রাজনীতিতে বিভিন্ন রকম চিন্তা থাকবে, মত থাকবে, কিন্তু এখন যে পরিবেশটা আমাদের আছে, এই পরিবেশটাতে আমাদের জনগণ কিন্তু অত্যন্ত বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছে। আমরা আপনারা লক্ষ্য করে দেখবেন, মানুষকে জিজ্ঞেস করলেই মানুষ বলে নির্বাচন হবে তো। এই যে একটা আপনার একটা এক ধরনের শঙ্কা, আশঙ্কা এবং এক ধরনের আপনার যা হতাশা এসে যায় যে হবে তো। আমি যেটা বলি সবসময় যে নির্বাচন হবেই এবং যে ঘোষণা দেওয়া হয়েছে সেই সময়টাতেই হবে, এই কারণে যে এর কোনো বিকল্প নেই। আজকে যদি নির্বাচন বন্ধ করা হয় বা নির্বাচন না হয়, তাহলে এই জাতি প্রচণ্ড রকমের ক্ষতিগ্রস্ত হবে এবং ফ্যাসিবাদের ফিরে আসার সম্ভাবনা অনেক বাড়বে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন যে বিভিন্ন খান থেকে বিভিন্ন সময় অনেকেই চেষ্টা করছে এই ফ্যাসিবাদকে নিয়ে আবার কথা বলার জন্য, এবং বিদেশেও আপনার এটা নিয়ে কাজ হচ্ছে। তাই নির্বাচনটা খুব দ্রুত দরকার, সে কথাটা আমরা বারবার বলেছি।
এবং আমরা মনে করি যে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়েই আমরা আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য।